হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটি একটি taekook স্টোরি, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হচ্ছে না। আজকে আমি অধিকার গল্পের part 2 নিয়ে আসছি, তো চলো শুরু করা যাক।
আরে বাবা, তুমি এখানে? আমি আর তোমার মামা মিলে তোমাকে কত খুঁজেছি। বাবা, এই আঙ্কেলটা অনেক ভালো। এই আঙ্কেলটা আমাকে কোলে নিয়ে আদর করেছে, আমি ব্যথা পেয়েছি না তাই। তখন ইউনু জাংকুকের দিক তাকালো, জাংকুক ইউনুর দিক তাকালো। তখন ইউনু জাংকুককে বলল, ধন্যবাদ আমার ছেলেটাকে বাঁচানোর জন্য।
হঠাৎ করে জাংকুকের চোখ যায় সামনে থাকা আইসক্রিমের দোকানের দিকে। চোখ যেতেই তার চোখ দুটি থমকে যায়, কারণ সামনে থাকা আইসক্রিমের দোকানে দাঁড়িয়ে ছিল তার প্রেয়সী। তাকে দেখে জাংকুক ডুব দেয় 5 বছর আগের অতীতে। সেদিন ছিল আয়ু ও জাংকুকের বিয়ের দিন। বিয়ের সময় অনেকটা পেরিয়ে যাওয়ার পরও আয়ু আসার কোনো নামগন্ধ নেই। জাংকুক আয়ুকে অনেকবার ফোন করেছে, কিন্তু আয়ু ফোনটা রিসিভ করেনি, আয়ুর ফোন বন্ধ। জাংকুক বেশ টেনশনে পড়ে যায়। সে নিজের মনকে অনেকবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যে হয়তো বা আয়ু কোনো কাজে ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ঘন্টা তিনেক পার হওয়ার পরও আসে না। এবার সবাই বেশ চিন্তায় পড়ে যায় এবং কেউ কেউ তো কানাঘোষা করতেও শুরু করে দেয় যে জাংকুক নাকি একটি খারাপ চরিত্রহীন মেয়েকে পছন্দ করেছে, যে কিনা বিয়ের সময় পালিয়ে গিয়েছে, আর জাংকুকের ভাগ্য নাকি ভালো না, মানে বিভিন্ন বিষয়ে কথা বলতে শুরু করে। এই কথা শুনে জাংকুকের মা মিসেস জিন তো কাঁদতে শুরু করেন। তখনই হঠাৎ জাংকুকের চাচা এসে বলেন, আমার মেয়ে তের সাথে জাংকুকের বিয়ে দিব। সবাই অবাক হয়ে যায়। তখন তার চাচা মিনহো এসে বলে তার চাচাতো বোন তেহংয়ের সাথে বিয়ে করে নিতে, কিন্তু জাংকুক এবং তেহং কেউই রাজি ছিল না এই বিয়েতে, কেউই বিয়ে করতে চাচ্ছিল না। তখন তার জাংকুকের মা কান্নাকাটি করে ব্ল্যাকমেল করতে শুরু করে দেয়। এবং ও, আমি তো আমাদের গল্পের নায়িকা তেহংয়ের পরিচয় দিতেই ভুলে গেছি। সে হচ্ছে মিস্টার লিমিনহো এবং মিসেস ন্যান্সির একমাত্র মেয়ে কিম তেইহং। তার সাথে আজকে বিয়ে দেওয়া হবে জাংকুকের, কিন্তু সেই বিষয়ে একদমই প্রস্তুত ছিল না। সে কলেজে উঠেছে সবে মাত্র, তার বয়স মাত্র 18 এবং জাংকুকের বয়স 24। তো এবার অনেক কষ্টে তাদের দুজনকে রাজি করায় জিন। সে কান্নাকাটি করে, ব্ল্যাকমেল করে রাজি করায় তাদের দুজনকে। অবশেষে তারা দুজন রাজি হয়ে যায় এবং তাদের বিয়েটা হয়ে যায়। চলো ফিরে যাই বাসর রাতে।
তে বউ সেজে জাংকুকের ঘরে বসে আছে। কিছুক্ষণ পর জাংকুক দরজার ঠেলে প্রবেশ করে তের দিক কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর বলতে শুরু করে, তে তোর সাথে আমার কিছু কথা আছে। এই বলে বেডের এক সাইডে বসে পড়ে। দেখতে আমি চাপে পড়ে বিয়েটা করেছি, তাই তুই কখনোই আমার কাছে স্ত্রীর অধিকার নিয়ে আসবি না। আমি শুধুমাত্র আয়ুকেই ভালোবাসবো এবং সারা জীবন আয়ুকেই ভালোবেসে যাব। কিন্তু আমরা বাইরে স্বামী স্ত্রীর মতো অভিনয় করবো এবং ভেতরে যে যার মতো থাকবো। পরের দিন সকাল সকাল উঠে তে সবার জন্য ব্রেকফাস্ট বানায়। সবাই বেশ মজা করে খাচ্ছিল। জাংকুক একটু মুখে দিয়ে থু করে ফেলে দিয়ে বলে, ছি, এগুলো কি বানিয়েছিস, নুনে পোড়া। এই বলে জাংকুক তের গালে একটি ঠাস করে চড় মারে। তের চোখ দুটো
ঝলঝল করে ওঠে। জাংকুক বলে, এসব কি বানিয়েছো, খাবারটাও কি ভালো করে বানাতে পারো না? তে বলে, আমি তো ভালো করেই বানিয়েছি। জাংকুক রেগে বলে, আবার মুখে মুখে কথা বলছো, কত বড় সাহস তোমার। এই বলে জাংকুক ঘর থেকে হন হন করে বেরিয়ে যায় অফিসের উদ্দেশ্যে। বেরোনোর পরে হঠাৎ করে জাংকুকের কাছে একটি ফোন আসে। ফোনটি রিসিভ করতেই জাংকুক খুব পরিচিত একটি কণ্ঠ শুনতে পায়। কণ্ঠটি আর কারো নয়, আয়ুর। আয়ু ফোন করে ন্যাকা কণ্ঠে বলে, জংকুক বেবি, আমি কালকে বিয়েতে আসতে পারিনি, কারণ আমার আম্মু অনেক অসুস্থ ছিল। আমি তোমাকে অনেক ভালোবাসি, I am sorry baby. Jungkook ভুলেই যায় যে সে বিয়ে করে ফেলেছে। সে বলে, ওকে বেবি, আমরা পরে আবার বিয়ে করব। তখন হঠাৎ জাংকুকের মনে পড়ে সে তো বিয়ে করে ফেলেছে। তখন জাংকুক আয়ুকে সকল ঘটনা খুলে বলে। তখন আয়ু বলে, সমস্যা নেই বেবি, তুমি ওই মেয়েটাকে অনেক অত্যাচার করবে এবং ডিভোর্স দিয়ে দেবে, দেখবে মেয়েটা এমনিতেই চলে যাবে, টাকাও চাইবে না কাবিনের। জাংকুক বলে, আইডিয়াটা ভালো তো। তারা এভাবেই দুষ্টু মিষ্টি কথা বলতে বলতে জাংকুক অফিসে পৌঁছে যায়।